একটা বাচ্চার থেকেই গরুটার উপর অনেক মহব্বত বেশি হয়েছে। ছোট্ট থেকে এটা বাচ্চা গরুটা পালা না, এই জন্য একটু মহব্বত বেশি হয়েছে।
হচ্ছে ব্ল্যাক টাইটান। এটা মূলত আমরা আসছি হচ্ছে রংপুরের পীরগঞ্জ থেকে। এটা মূলত হচ্ছে আমাদের বাসায় পালিত। এটা মূলত 30 মণ হবে, 1200 কেজি। আমাদের আজকে প্রায় হচ্ছে 16 লাখ টাকা। আজকে একজন বলছে প্রায় 11 লাখের মতো বলছে আর কি, লাস্ট প্রাইস।
ন্যাচারাল খাবার খাওয়াচ্ছি, না তো এতদিন পালা সম্ভব হলো না হয়। এটা হলো ধান, ভুট্টা, গম এটাকে মিক্সার করিয়ে বাড়ির ভুট্টা আবাদের একটা মিক্সার করিয়ে খেলেছি। আর ওই কাঁচা ঘাস বাড়ির।
কষ্ট খালি না কেন হয়, গরুটা যখন বিক্রি হবে, যখন লেনদেন হবে, তখন যে মনটা কী করবে আর কী না করবে উপর আল্লাহ জানায়। এত মহব্বত, একটা বাচ্চার থেকেই গরুটার উপর অনেক মহব্বত বেশি হয়েছে।
এটা 1280 কেজি ওজন, 16 লক্ষ টাকা। কেউ 10-এর নিচে বলতেছে, কেউ 8 বলতেছে। এটার রং আলাদা, একটা কালার আলাদা, একটাই। এটার দাম এর জন্যই যে ওর গঠনটাই আলাদা, মানে আপনার ওই করসের মধ্যে নাই। একটা করসের গরু যে একটা বডি বা ওই এর সাথে এটা টোটালটি আলাদা।
এইটা দিতে আমি 16 দাম চাইছি, 16 দিতে সে দাম দর না করে, ওই এক দাম দিলে সে আমার 70টা গরু আছে যেটা চাবে বলবে যে আমার এইটা চয়েস, সেইটাই তাকে ফিরিয়ে দিয়ে দেবো। 1,20,000 না, ওর উপরে মনে করেন 4 লাখ 5 লাখ টাকার গরু আছে এর ভিতর। হ্যাঁ, দিতে সে আমার সাথে দাম দর না করে, কারণ এটা মনের মতন কাস্টমার দিতে আমি পাই, আমার মনেতে খুশি হয় আমি তাকে দিয়ে দেবো।